নমস্কার বন্ধুরা, শান্তনুর panchphoron এ আজকে আমরা একটি স্বাস্থ্যকর খাবার বানাবো, atar luchi। এটা কেন স্বাস্থ্যকর? এটা যত খুশি যখন খুশি খান, এতটুকু গ্যাস হবে না। তাহলে চলুন শুরু করা যাক atar luchi। atar luchi বানানোর জন্যে আমরা নিয়েছি সাড়ে সাতশো গ্রাম আটা, সাদা তেল দু টেবিল চামচ, চিনি অল্প একটু, কালো জিরে এবং স্বাদ মতো নুন। প্রথমে আমরা এর মধ্যে নুন আর চিনিটা দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। তারপর আমরা কালো জিরেটা এর মধ্যে দিয়ে খুব ভালোভাবে আস্তে আস্তে মিশিয়ে নেব। এরপর আমরা ময়নের জন্য যে সাদা তেলটা রেখেছিলাম সেটা এর মধ্যে দিয়ে আস্তে আস্তে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। ভালোভাবে না মেশালে কিন্তু luchi ফুলবে না। সাদা তেল মেশানোর পর এর মধ্যে আমরা কুসুম কুসুম গরম জল ব্যবহার করব। এই গরম জল দিয়ে আমরা এটাকে মাখব। আস্তে আস্তে জল দেবো আর মাখব, মেখে একটা সুন্দর ডো তৈরি করব। ডোটা হয়ে গেলে এটাকে আমরা আধ ঘন্টার জন্য ঢেকে রেখে দেবো। বলবেন ঢেকে রাখতে হবে কেন, এর মধ্যে তো কিছুই দেয়া নেই। কারণ যে চিনিটা আমরা দিয়েছি সেটা গলার জন্য একটা সময় লাগবে, তাই এটাকে ঢেকে রাখবো। এরপর আমরা ডোটা থেকে সমস্ত লেচি কেটে রাখবো। ঠিক এইভাবে লেচিগুলো কেটে আমরা তেল মাখিয়ে রাখবো আর অল্প অল্প করে বেলবো আর কড়ায় সাদা তেল নিয়ে ভাজবো। এরপর আমরা কড়ায় সাদা তেল নিয়ে নেব। তেলটা গরম হয়ে এলে এর মধ্যে আমরা একটা একটা করে বেলে রাখা লুচিগুলো দেবো আর ভাজবো। দেখুন কি সুন্দরভাবে ফুলে উঠছে। এরমভাবে এক পিঠ হয়ে যাবার পর আর এক পিঠ ভেজে নেব, নিয়ে তুলে রাখবো। এইভাবে আমরা সমস্ত লুচিগুলোকেই ভেজে নেব, তাহলেই তৈরি হয়ে যাবে স্বাস্থ্যকর atar luchi। আপনাকে আমি হলফ করে বলছি, এই luchi খেলে কারো এতটুকু গ্যাস হবে না। ময়দার লুচির থেকে স্বাদে কোনো অংশে কম নয়। রান্নাটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। এরকম স্বাস্থ্যকর খাবার আমি আগেও নিয়ে আসব, সঙ্গে থাকবেন। নমস্কার।